দেখেন থ্রি পিসের সমুদ্র
সমুদ্র ভাই, হাজার হাজার কালেকশন থাকবে ভাই, হাজার হাজার কালেকশন।
হাজার।
দেখেন এই যে
দেখেন ভিউয়ার্স, আপনারা যারা মাদার হোলসেলার খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা।
এই ভিডিওটা ভাই, এই যে দেখেন একদম থ্রি পিসের সমুদ্র, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার থাকবে, পেডির পেডি কালেকশন থাকবে হাজার হাজার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, চারটা কালার, প্রতিটা ডিজাইনে চারটা কালার।
এই যে একটা কালেকশন, এই যে দেখার মতন একটা কালেকশন,
মাশাআল্লাহ, এমব্রয়ডারি কাজ করা। দেখেন ভিউয়ার্স, স্ক্রিনশট দেন। দেখেন ভিউয়ার্স, রাঙ্গলি কালেকশন।
একদম ডিজিটাল প্রিন্টের 3D প্রিন্টের রাঙ্গুলি। এই যে দেখেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন যারা কটন, জমজমের অনেক কালেকশন ভাই।
যারা গঠন একদম, এই যে দেখেন কালেকশনে কিন্তু শেষ নাই ভাই, একদম 3D প্রিন্টের জমজম থাকবে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। 3D প্রিন্টের জমজম। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর লাগতেছে, 5 হাত নামাজি উন্না।
পাঁচ আর একটি নামার জন্য।
আসসালামু আলাইকুম মুসা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি ভাই।
ভাই আমার ভিউয়ার্সের জন্য আজকে কি দেখাইতেছেন? আমি তো হচ্ছে থ্রি পিসের সমুদ্র চলে আইছি ভিউয়ার্স।
হ্যাঁ একদম থ্রি পিসের সমুদ্র ভাই, হাজার হাজার কালেকশন থাকবে ভাই, হাজার হাজার কালেকশন।
দেখেন থ্রি পিসের সমুদ্র, হাজার হাজার কালেকশন, মাত্র মাত্র 10 পিস।
মাত্র 10 পিস নিয়ে ব্যবসা করবে ভাই, মাত্র 10 পিস, মাত্র 20,000 সুযোগ দিয়ে দিচ্ছি, মাত্র 10 পিস নিয়ে ব্যবসা করবে
তো কি কি জমজমের কালেকশন দেখাচ্ছেন আজকে?
ভাই। একদম 3D প্রিন্টের জমজম থাকবে ভাই, একদম 3D প্রিন্টের দেখানোর মতন একটা কালেকশন ভাই, একদম 3D প্রিন্টের জমজম থাকবে, একদম নতুন নতুন ডিজাইন, একদম নতুন নতুন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। নতুন ডিজাইন, একদম নতুন ডিজাইন, একটা ডিজাইনে চারটা কালার।
হ্যাঁ একদম একটা ডিজাইনের চারটা করে কালার থাকবে ভাই, একটা ডিজাইনের চারটা কালার থাকবে। পেডির পেডি নিতে পারবে ভাই, এক পেডি থেকে এক পিস নিবে ভাই, এক পেডি থেকে এক পিস নিয়ে ব্যবসা করবে, এক পেডি থেকে এক পিসই দিব, মাত্র 10 পিস নিয়ে ব্যবসা করবে ভাই,
দেখেন ভিউয়ার্স, এক পেটি থেকে এক পিস। দেখেন ভিউয়ার্স, মানে 10 ডিজাইনের 10টা নিলেই ব্যবসা শুরু করতে পারবে।
একদম ব্যবসা শুরু ভাই, একদম দিব ভাই।
দিবেন ভাই?
বিয়োজ বলে দিলাম না ভাই, এই যে পেডি পেডি কালেকশন থাকবে ভাই, একদম পেডি সেটিং পেডি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে পেডি থেকে চাইলে ভিউয়ার্সরা এক পিস নিতে পারবো, এক পিস চাইলে এক পিসেই।
হ্যাঁ এক পিস থেকে এক পিসই দিব, হ্যাঁ এক পিস থাকলে এক পিস,
মানে যেই পেডি পছন্দ হইব ওই পেডি থেকে আপনারা এক পিস নিতে পারবেন, যেই কালারটা ভালো লাগবে ওই কালারটাই নিতে পারবেন।
হ্যাঁ ওই কালারটা নিতে পারবে। দেখেন আরেকটা কালেকশন জমজমের
মুসা ভাই কি দেখাইতেছেন ভাই, মাথা নষ্ট কালেকশন ভাই, মাথা নষ্ট কালেকশন,
মাথা একটা কালেকশন থাকবে ভাই, একদম 3D প্রিন্টের জমজম থাকবে।
3D printed জমজম।
হ্যাঁ একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, হ্যাঁ একদম ফ্রি সাইজ।
দেখেন ভিউয়ার্স, মাথা নষ্ট কালেকশন, ফ্রি সাইজ।
ব্যাক সাইডটা দেখেন, দেখার মতন একটা ব্যাক সাইড।
দেখেন ভিউয়ার্স,
এই যে দেখেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওনা থাকবে 5 হাত নামাজি ওনা, প্রত্যেকটা ওনা থাকবে 5 হাত নামাজি ওনা, একদম 5 হাত নামাজি ওনা থাকবে।
5 হাত নামাজি ওন্না। দেখেন ভিউয়ার্স, 5 হাত নামাজি ওন্না,
হ্যাঁ সালোয়ারটা করা থাকবে মার্শালাই সালোয়ার।
মার্শালাইজ
হ্যাঁ এই যে আরেকটা কালেকশন দেখাই, নতুন নতুন ডিজাইন, হাজার হাজার ডিজাইন আছে, প্রতিনিয়ত আমাদের ডিজাইন চলে আসে, প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন, একদম
প্রতিনিয়ত। মাশাআল্লাহ মাশাআল্লাহ। মুসা ভাই কি কালেকশন দেখাচ্ছে আজকে ভিউয়ার্স দেখুন।
একদম। এই যে হাতার কাপড় থাকবে এক্সট্রা, হ্যাঁ হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হাতার কাপড় এক্সট্রা নিচে দেওয়া থাকতেছে।
ওনারা দেখেন, ওনা থাকবে 5 হাত নামাজি ওনা, দেখার মতন একটা ওনা।
দেখেন ভিউয়ার্স, সবগুলো ওন্না কি 5 হাত?
হ্যাঁ 5 হাত নামাজি ওনা, এই যে দেখেন
দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
5 হাত নামাজি ওনা, সালোয়ার থাকবে মার্শালাইজ করা।
সালোয়ার মার্শালাইজ করা।
হ্যাঁ, আর দেখেন এই যে আরেকটা কালেকশন,
তারপর কি দেখাইতেছেন ভাই? এখানে তো আমি যদি এক সপ্তাহ ভিডিও করি ভাই, তারপরও মনে হয় ভিডিও শেষ হবে না ভাই, ভিডিও শেষ হবে না ভিউয়ার্স।
ভিডিও শেষ হবে না ভাই। হ্যাঁ ভাই, এত কালেকশন।
আমি শুধু আপনাদেরকে ধারণা দিতেছি। দেখেন ভিউয়ার্স, হাজার হাজার কালেকশন, হাজার হাজার কালেকশন আছে এই জায়গায়।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই,
আমি চলে আসলাম থ্রি পিসের সমুদ্রে।
হ্যাঁ একদম থ্রি পিসের সমুদ্রে চলে আসছেন।
মাশাআল্লাহ, দেখেন ভিউয়ার্স।
এই যে দেখেন, এই যে একদম 3D printer জমজম থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো সবই থাকবে। হ্যাঁ হ্যাঁ ভাই, প্রাইস ভাই ব্যবসায়িকদের জন্য বলি না ভাই, না না ব্যবসায়িকদের জন্য বলি না, যদি প্রাইস বলে দেয় তত ব্যবসায়ীরা ব্যবসা করতে পারবে না।
ভাই প্রাইস তো বলা যাবে না নাকি? প্রাইস বলা যাইব না, মানে আপনাদের কাছ থেকে পাইকাররা পাইকারি
পাইকারি নিয়ে ব্যবসা করে, করটিয়া, গাউসিয়া, বান্টি বাজার, ইসলামপুর আমাদের কাছ থেকে নেই ভাই, আমাদের কাছ থেকে নেই ভাই।
আপনাদের কাছ থেকে
আমরা হলাম উদ্যোক্তা, একদম হাত বদলের মাধ্যমে বিক্রি করি ভাই, মাত্র হাত বদল।
মানে
আমরা হইলাম পাইকারি সেল করি, একদম একদম পাইকারি সেল করি,
পাইকারি, মানে যারা হইতেছে ছোটখাটো ব্যবসায়িক, তারা যদি এখান থেকে মাল কিনে, মাল কিনেই লাভ করে ফেলতেছে, মাল কিনেই লাভ করে ফেলতেছে।
মাল কিনেই লাভ করে ফেলবে ভাই।
দেখেন ভিউয়ার্স, হাজার হাজার কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই দেখেন হাজার হাজার কালেকশন থাকবে। এই যে দেখেন একদম থ্রি পিসের সমুদ্র।
দেখেন ভিউয়ার্স, থ্রি পিসের সমুদ্র।
হ্যাঁ একদম থ্রি পিসের সমুদ্র থাকবে।
দেখেন ভিউয়ার্স, হাজার হাজার কালেকশন।
এই যে আরেকটা কালেকশন দেখাই ভাই, জমজমের 3D printer জমজম থাকবে, চারটা কালার থাকবে একটা ডিজাইনের। এই যে
ভাই কি কি কালেকশন পাওয়া যায় আপনার কাছে?
জমজম আছে, এই যে জমজম দেখাচ্ছি, আরো দেখাবো ভাই। এই যে
দেখেন মাশাআল্লাহ, দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর কালেকশন।
একদম 3D printer জমজম থাকবে,
এটার ভিতরে ভাই চারটা কালার, প্রতিটা ডিজাইনে চারটা কালার,
প্রতিটা ডিজাইনে চারটা করে কালার থাকবে, পেডির পেডি কালেকশন থাকবে, হাজার হাজার। এই 8000 মারছি, এটা 8000 পিস মারছি এক ডিজাইনের।
8000। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ, এত সুন্দর কালেকশন ভিউয়ার্স, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা দেখেন, ওনারা থাকবে একদম 5 হাত মাইপা নিবে ভাই, একদম মাইপা দিন 5 হাত।
উন্নাটা কয় হাত থাকতেছে ভাই? 5 হাত মাইপা দিবেন। দেখেন ভিউয়ার্স, 5 হাত একদম মাইপা নিবেন।
এই যে, এই যে 5 হাত
এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন মুসা ভাইয়ের সাথে,
একদম স্ক্রিনে তোমার নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো সবই থাকবে।
আর স্ক্রিনশট দিয়ে দামটা জেনে নিন মুসা ভাইয়ের কাছে।
হ্যাঁ
স্ক্রিনশট দিলে দাম জানতে পারবেন, মুসা ভাই দাম বলে দিবে।
হ্যাঁ বলে দেবো একদম।
দেখেন ভিউয়ার্স, তারপরে কি দেখাইতেছেন ভাই?
আসেন আরেকটা আরো কালেকশন আছে ভাই, এখন দেখাবো কাশ্মীরি।
কাশ্মীরি।
হ্যাঁ ভাই কাশ্মীরি দেখাবো।
দেখেন ভাই, থ্রি পিসের সমুদ্র ভাই, এখানে দেখেন হাজার হাজার কালেকশন, হাজার হাজার।
এই যে দেখেন একদম স্টেডিয়ামের মতন ভাই, একদম স্টেডিয়াম।
দেখেন ভিউয়ার্স, হাজার হাজার কালেকশন,
এই যে দেখেন, এই যে একটা কালেকশন দেখেন, জমজমের কালেকশন।
জমজমের কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর কালেকশন, মানে কালারগুলো একদম জীবন্ত কালার, একদম জীবন্ত কালার।
এই যে একদম ফ্রি সাইজ থাকবে, একদম জীবন্ত কালার।
দেখেন ভিউয়ার্স,
এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, এই যে
আপনারা যারা মাদার হোলসেলার খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা।
এই ভিডিওটা ভাই দেখেন হাজার হাজার কালেকশন, কালেকশনে কোনো শেষ নাই।
হাজার হাজার কালেকশন। দেখেন ভিউয়ার্স, হাজার হাজার কালেকশন।
এই যে একটা কালেকশন দেখেন, পেডির পেডি কালেকশন থাকবে। এই যে দেখেন দেখানোর মতন একটা কালেকশন। এই যে এই যে একটা কালেকশন
এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে স্ক্রিনশট দিয়ে ভাইয়ের কাছ থেকে রেটটা জেনে নিন।
জেনে নেবেন। এই যে
স্ক্রিনশট মারুন ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে ভাইয়ের কাছে রেটটা জেনে নিন।
এই যে দেখার মতন একটা কালেকশন, একদম কম দামে দিয়ে দিব ভাই।
দেখার মতো কালেকশন,
এই যে দেখেন একদম কম দামে।
একদম কম দামে। ভিউয়ার্স স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে মুসা ভাইয়ের সাথে যোগাযোগ করুন।
এই যে আরেকটা কালেকশন দেখেন,
দেখেন ভিউয়ার্স, থ্রি পিসের সমুদ্রে চলে আইছি আমি, ডিজিটাল প্রিন্টের সমুদ্রে।
এই যে দেখেন 3D printer থাকবে একদম। এই যে ব্যাক সাইডটা দেখেন।
দেখেন ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে মুসা ভাইয়ের কাছ থেকে রেটটা জেনে নিন।
হ্যাঁ, এখন দেখাবো বিপুল।
5 হাত নামাজি উন্না বিপুল।
হ্যাঁ, বিপুল
দেখেন ভিউয়ার্স, বিপুল, বিপুল থ্রি পিস,
বুল থ্রি পিস। এই যে দেখার মতন একটা কালেকশন, একদম সিকোয়েন্সের কাজ করা থাকবে, নিচে কাটওয়ার্কের।
মাশাআল্লাহ, জীবন্ত জীবন্ত। মানে এটা কেউ যদি পরে তাইলে মনে হইব ফুল শরীরে ফুইটা রইছে।
হ্যাঁ একদম 3D printer থাকবে তো ভাই, একদম দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে।
দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সেলোয়ার থাকবে মার্শালাইজ করা, ওড়নায় থাকবে কাটওয়ার্কের কাজ,
উন্না কি এটাও 5 হাত ভাই?
একদম 5 হাত মাইপে নিবে ভাই।
দেখেন ভিউয়ার্স,
এই যে কাটওয়ার্কের কাজ করা থাকবে সাইড দিয়ে, একদম কাটওয়ার্কের কাজ করা থাকবে। হ্যাঁ, রাঙ্গলি,
রাঙ্গলি কালেকশন।
একদম রাঙ্গলি, নতুন নতুন ডিজাইন,
দেখেন ভিউয়ার্স, রাঙ্গলি কালেকশন,
একদম ডিজিটাল প্রিন্টের 3D প্রিন্টের রাঙ্গলি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
সালোয়ার থাকবে মার্শালাইজ করা, ওনা থাকবে 5 হাত নামাজি ওড়না,
5 হাত নামাজি উন্না।
একদম 5 হাত নামাজি ওড়না,
দেখেন ভিউয়ার্স, 5 হাত নামাজি উন্না।
একদম 5 হাত নামাজি ওড়না থাকবে। এখন দেখুন জারা কটন।
যারা কঠন, বিভিন্ন কালার আছে, দেখেন অনেক কালার।
হ্যাঁ, জারা কটন, এই দেখেন কাটার কাজ বা একটা ডিজাইন একটা কালার হয়,
দেখেন ভিউয়ার্স, যারা কটনের কয়টা কালার হয় ভাই? যারা কটনের ভিতরে একটা ডিজাইনে একটা কালার, কিন্তু ডিজাইন আছে অনেক অনেক ডিজাইন।
একটা কালার, অনেক ডিজাইন আছে ভাই, একদম নতুন নতুন ডিজাইন ভাই।
যে আমি এক সপ্তাহ যদি ভিডিও করি, তারপরও একটা না এক সপ্তাহ ভিডিও করলে আমি ভিডিও দেখায় শেষ করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে দেখেন
মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন যারা কটন,
জারা কটন, একদম বোরিং এর কাজ করা থাকবে, একদম একদম জীবন্ত।
জীবন্ত জীবন্ত।
ওনার থাকবে
এটা রেট বলা হইতেছে না, রেট আপনারা জেনে নিন, স্ক্রিনশট দিয়ে রেটটা জেনে নিন। মুসা ভাইকে ফোন করুন, ফোন করে বলুন যে এটা রেট কত।
সিকোয়েন্সের কাজ করা থাকবে, একদম ওনাতে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
সিকোয়েন্সের কাজ করা, মাশাল্লাহ মাশাল্লাহ। তারপর কি দেখাইতেছেন ভাই?
এখন দেখো ফাইন কটন।
Fine cotton.
হ্যাঁ, ফাইন কটন
ফাইন কটনে কয়টা কালার হয় ভাই?
ভাই, একটা ডিজাইন একটা কালার হয়।
ফাইন কটনে একটা ডিজাইনে একটা কালার, কিন্তু এখানে অনেক ডিজাইন। দেখেন ভিউয়ার্স, অনেক ডিজাইন, ডিজাইনের শেষ নেই।
এই যে দেখেন একদম ডিজাইনে কোনো শেষ নেই,
আমি চলে আসলাম থ্রি পিসের সমুদ্রে।
একদম থ্রি পিসের সমুদ্র। দেখেন সালোয়ারটা থাকবে প্রিন্ট করা, একদম সালোয়ার থাকবে প্রিন্ট করা,
সেলোয়ার প্রিন্ট করা। দেখেন ভিউয়ার্স, সেলোয়ার প্রিন্ট করা।
একদম সালোয়ার প্রিন্ট করা থাকবে। ওনারা থাকবে 5 হাত, একদম 5 হাত, একদম 5 হাত নামাজি ওড়না,
এটার উন্না কয় হাত থাকতেছে ভাই? 5 হাত, 5 হাত নামাজি উন্না।
একদম 5 হাত নামাজি ওড়না থাকবে,
দেখেন ভিউয়ার্স, 5 হাত নামাজি উন্না, বিশাল বড় উন্না,
একদম 5 হাত। হ্যাঁ, এখন থাকবে আরি কাজ, একদম আরি কাজ,
আরি কাজ। দেখেন ভিউয়ার্স, এখন মুসা ভাই দেখাচ্ছে আরি কাজের,
আরি কাজ। এই যে দেখেন পুরো বডিতে থাকবে আরি কাজ,
পুরো বডিতে আরি কাজ।
একদম আরি কাজ থাকবে পুরো বডিতেই
দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর কালেকশন,
একদম। ওনারা থাকবে 5 হাত একটা নামাজি ওড়না,
5 হাত নামাজি উন্না।
একদম 5 হাত একটি নামাজি ওড়না থাকবে,
এখনই স্ক্রিনশট দিয়ে ভাইয়ের কাছ থেকে রেটটা জেনে নিন।
একদম 5 হাত একটি নামাজি ওড়না থাকবে। সিকুয়েন্সের কাজ,
সিকোয়েন্সের কাজ।
একদম সিকুয়েন্সের কাজ, নতুন নতুন ডিজাইন।
দেখেন ভিউয়ার্স, হাজার হাজার ডিজাইন, হাজার হাজার ডিজাইন, ডিজাইনের কোনো শেষ নেই।
এখন দেখাবো সিকুয়েন্সের কাজ।
সিকোয়েন্সের কাজ,
হ্যাঁ, একদম সিকুয়েন্সের কাজ করা থাকবে, পুরো বডিতে সিকুয়েন্সের কাজ।
ফুল বডিতে সিকোয়েন্সের কাজ।
হ্যাঁ, একদম ফুল।
ভাই ব্যাক পার্টের প্রিন্টটা একটু দেখান,
এই যে ব্যাক পার্টটা,
ব্যাক পার্টের প্রিন্টও দেখেন ভিউয়ার্স।
এই যে ব্যাক পার্ট, হাতার কাপড় থাকবে এক্সট্রা।
ফরম পার্টে যে প্রিন্ট, তারপর ব্যাক পার্টে সেই প্রিন্ট, আর ফরম পার্টে কিন্তু সিকোয়েন্স করা থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, ফ্রন্ট পার্টের।
এটার স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে মুসা ভাইয়ের সাথে এখনই যোগাযোগ করুন।
হ্যাঁ
স্ক্রিনশট দিয়ে মুসা ভাইয়ের হোয়াটসঅ্যাপে বা ইমোতে দুইটা নাম্বারে স্ক্রিনে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করুন মুসা ভাইয়ের সাথে।
হ্যাঁ, ওনারা দেখেন সিকুয়েন্সের কাজ করা থাকবে ওনাতেও,
ভাই উন্নাতেও সিকোয়েন্সের কাজ করা।
একদম ওনাতে সিকুয়েন্সের কাজ করা থাকবে।
দেখেন ভিউয়ার্স, উন্নাতেও সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখার মতন একটা কালেকশন।
দেখেন জীবন্ত জীবন্ত।
হ্যাঁ ভাই, আসেন ভাই, আরো কালেকশনের শেষ নাই।
তারপর কি দেখাইতেছেন ভাই? আরো কালেকশনের শেষ নেই। দেখেন ভিউয়ার্স, অনেক কালেকশন, অনেক কালেকশন, ইউজ পরিমাণের কালেকশন, যা আমি যদি এক সপ্তাহ দেখাই তারপরও শেষ হবে না।
হ্যাঁ হ্যাঁ ভাই, এক সপ্তাহ দেখালে আপনি শেষ করতে পারবেন এত কালেকশন ভাই।
এক সপ্তাহ দেখালেও শেষ করতে পারবো না, এত এত কালেকশন।
হ্যাঁ ভাই, আমাদের ঠিকানা হলো শেখেরচর বাবুরহাট ঝুমকেতুর মাঝে অপোজিট মেসেজ ফাতেমা বস্ত্রালয়।
ফাতেমা বস্ত্রালয় ডিজিটাল প্রিন্ট করা।
হ্যাঁ, ফাতেমা বস্ত্রালয়। হ্যাঁ, একদম 3D print করা থাকবে।
দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ব্যাক সাইডটা দেখেন,
ব্যাক সাইডেও তো ভাইয়া অনেক সুন্দর। মুসা ভাই কি দেখাইতেছেন ভাই?
এই যে ব্যাক সাইড, আগুন ভাই, একদম
আগুন আগুন, একদম আগুন।
একদম আগুন কালেকশন।
তারপর কি দেখাইতেছেন ভাই?
এই যে দেখেন ওনারা দেখেন, একদম 5 হাত মাইপে নিবে ভাই, একদম 5 হাত, 1 ইঞ্চি শর্ট হবে না।
উন্নাটা কয় হাত থাকতেছে ভাই? 5 হাত, 1 ইঞ্চিও শর্ট হবে না।
কালেকশন আছে। এই যে আরেকটা কালেকশন দেখেন, এই যে একটা কালেকশন,
মুসা ভাই কি কালেকশন দেখাইতেছে ভিউয়ার্স, দেখেন মাথা নষ্ট কালেকশন, মাথা নষ্ট,
এই যে দেখেন, একদম 3D প্রিন্টের জমজম, একদম 3D প্রিন্টের জমজম থাকবে, একদম 3D প্রিন্টের জমজম।
3D প্রিন্টের জমজম। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স,
ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা দেখার মতন একটা ব্যাক সাইড,
মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর।
এই যে দেখার মতন একটা ব্যাক সাইড,
দেখেন হাতাটা, দেখেন হাতাটা নিচে দেওয়া আছে।
হাঁটা নিচে দেওয়া থাকবে,
ভাই এটার উন্না কত ইঞ্চি?
5 হাত একদম নামাজি ওড়না।
5 হাত।
হ্যাঁ, 5 হাত, একদম 5 হাত একটি নামাজি ওড়না থাকবে,
এটাও 5 হাত। দেখেন ভিউয়ার্স 5 হাত উন্নাটা একদম, দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর লাগতেছে।
5 হাত একটি নামাজি ওড়না, একটা সালোয়ার থাকবে।
5 হাত নামাজি উন্না, 2.5 গজের সালোয়ার।
হ্যাঁ দেখেন, দেখার মতন একটা কালেকশন।
দেখার মতো কালেকশন, মানে এই জায়গায় এত পরিমাণের মাল যে আমি যদি এক সপ্তাহ ভিডিও করি তারপরও ভিডিও দেখায় শেষ করতে পারবো না।
একদম দেখার মতন একটা কালেকশন, তাও দেখাই শেষ করতে পারবেন না একদম। আসেন আমাদের দোকানে, আমাদের লোকেশন হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী ঝুমকেতুর মাঠে অপোজিটে মেসেজ ফাতেমা বস্ত্রালয়। আমাদের দোকানে আসেন, ভিজিট করেন, দেখেন, পরে নেন, সমস্যা নাই, আসেন।
আসেন, শোরুমে আসেন, আইসা দেখে নেন। ভাই যারা বাসায় বসে থেকে নিতে যাচ্ছে তাদের জন্য কি হোয়াটসঅ্যাপ ইমো তো হোয়াটসঅ্যাপে দেওয়া আছে,
হোয়াটসঅ্যাপ ইমু থাকবে, হ্যাঁ ভিডিও কলের মাধ্যমে দেখায় আপনি, আমরা দেখাবো।
হোয়াটসঅ্যাপ ইমো তো স্ক্রিনে দেওয়া আছে ভাই, এটাতে কি ফোন দিলে ভিডিও কলে দেখাবেন?
হ্যাঁ ভিডিও কলে দেখাবো ভাই, আমি এক পিস করে দেখাবো, খুলে খুলে দেখাবো এক পিস করে,
ভিডিও কলে এক পিস করে দেখাবেন, খুইলে খুইলে দেখাবে এক পিস এক পিস করে।
সমস্যা নাই।
এখনই যোগাযোগ করুন।
একটা ডিজাইনে চারটা করে কালার থাকবে, দেখেন এইটা একটা কালার, একদম 3D প্রিন্টের জমজম থাকবে,
ভাই কয় পিস নিলে পাইকারি রেট ধরবেন আপনারা?
একদম 10 পিস নিয়ে।
10 পিস নিলে পাইকারি,
হ্যাঁ একদম 10 পিস নিয়ে ব্যবসা করতে পারবে ভাই, মাত্র 10 পিস।
10 পিস নিলে পাইকারি,
হাজার হাজার ডিজাইন থেকে মাত্র 10 পিস নিবে, যতটি কালেকশন দেখাচ্ছি মাত্র 10 পিস নিয়ে ব্যবসা করবে ভাই, মাত্র 10 পিস।
10 পিস। তারপরেও তো অনেক কালেকশন আছে, যে এই জায়গায় সব কালেকশন তো দেখানো সম্ভব না, তাহলে ভিডিও হয়ে যাবে বিশাল বড়।
হ্যাঁ হ্যাঁ
এক সপ্তাহ ভিডিও করলেও ভিডিও শেষ হবে না, এক সপ্তাহ ভিডিও করলেও ভিডিও শেষ হবে না।
ভিডিও শেষ হবে না ভাই, এই জন্য আসেন আমাদের দোকানে, ভিজিট করেন আমাদের দোকানটা। আমাদের লোকেশন হলো শেখেরচর বাবুরহাট ঝুমকেতুর মাঠে অপোজিটে মেসার্স ফাতেমা বস্ত্রালয়।
মেসেজ ফাতেমা বস্ত্রালয়।
হ্যাঁ মেসার্স ফাতেমা বস্ত্রালয়।
আচ্ছা তাহলে ভালো থাকবেন ভাই মুসা ভাই।
আসসালামু আলাইকুম।
আচ্ছা ভিউয়ার্সরা ফোন দিলে ভালোভাবে ভিডিও কলে দেখায়েন। হ্যাঁ ভালো থাকেন ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।